মালয়েশিয়াতে থাকা খাওয়া, ট্রান্সপোর্টেশন, পকেট মানি এগুলোর খরচ আসলে কেমন যায়? আমরা যারা বাংলাদেশে আছি, দেখা যায় ঢাকাতে যারা থাকি, মূলত হোস্টেলে বা কোনো ফ্ল্যাট নিয়ে যারা থাকি, কারণ ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলো আসলে ঢাকা বিভাগের আন্ডারে। তো যারা আসলে ঢাকাতে থাকি, ঢাকায় থাকা খাওয়া খরচের যে বিষয়টা, মোটামুটি একটা স্টুডেন্টের যদি শেয়ারিংও থাকে, এভাবে যদি বলি যে শেয়ারিং এক রুমে দুইজন বা তিনজন থাকতেছে, হ্যাঁ, তারপরেও কিন্তু থাকা খাওয়া ট্রান্সপোর্টেশন মিলে মোটামুটি পনেরো থেকে আঠারো হাজার টাকার মতো লাগে। তো আমি যদি মালয়েশিয়ার কথা বলি, আপনারা অনেকেই জানেন যে আমাদের এখানে এয়ারবিএনবি সার্ভিস আছে, মানে স্টুডেন্টরা বাংলাদেশ থেকে আসার আগেই আমরা ওদের জন্য বাসা ম্যানেজ করে রাখি। তো এরকম আমাদের যে এয়ারবিএনবি সার্ভিসগুলো, আমি যদি শেয়ারিং রুমের কথা বলি যে এক রুমে যদি দুইজন থাকে, পার পার্সন মোটামুটি তিনশো থেকে চারশো রিঙ্গিতের মধ্যে। এটা ডিপেন্ড করে আপনার বাসার আসলে স্ট্যান্ডার্ড কেমন। দেখা যায় আমাদের যে ফুল ফার্নিশ বাসাগুলো আছে, এখানে শেয়ারিং রুমগুলোতে মোটামুটি চারশো রিঙ্গিতের মধ্যে হয়ে যায়। এর মধ্যে হচ্ছে আপনার বাসা ভাড়া থাকে, তারপর হচ্ছে এর মধ্যে আপনার WiFi bill, electricity bill, water bill সবগুলা কিন্তু এর মধ্যে ইনক্লুডেড থাকে। হ্যাঁ, তো চারশো রিঙ্গিতের মধ্যে যদি আপনার থাকাটা হয়ে যায়, খাবারের বিষয়টা হচ্ছে ভিন্ন রকম। যদি আপনারা এরকম চিন্তা ভাবনা করেন যে ভাই আমরা হচ্ছে মানে যে ফ্ল্যাটে থাকি চারজন বা পাঁচজন একসাথে রান্না বান্না করে খাবো, এটাও সম্ভব। বা যদি এরকম হয় যে ভাই আমি তো বাইরে জব করি, মানে কোনো রেস্টুরেন্ট বা কোনো হোটেলে আমি পার্ট টাইম জব করি, তাহলে খাবারের বিষয়টা কিন্তু ওইখানেই হয়ে যায়। অনেক সময় রেস্টুরেন্ট বা হোটেলে থাকারও একটা ব্যবস্থা হয়ে যায়। তো আমি আসলে যে কথাটা আপনাদেরকে বলতে চাইলাম সেটা হচ্ছে যে বাংলাদেশে আপনারা যে খরচে থাকেন, মালয়েশিয়াতে কিন্তু আপনারা সেম খরচ, মানে যদি আপনারা শেয়ারিং রুমে থাকেন একটু ম্যানেজ করে চলেন, সেম খরচে আপনারা মালয়েশিয়াতেও থাকতে পারতেছেন, খাওয়া দাওয়া করতে পারতেছেন, চলতে পারতেছেন এবং আপনারা পাশাপাশি পার্ট টাইম জবেরও একটা সুযোগ পাচ্ছেন।